আমার নাম মোহাম্মদ সেলিম। আমি দীর্ঘ 3 বছর ধরে খেজুর গাছ ঝুড়ি। প্রত্যেক শীতের সময় আমরা এই কাজগুলো করে থাকি। একটা 2 দিন পর পর ঝুড়ি, এক ঠিলে রস হয়, আমাদেরকে রস হয়, আমরা তাই বিক্রি করি, লোকজন কিনে নিয়ে যায়, তাই দিয়ে পিঠে বানাই খাই। আমাদের গাছ ধরার আগে এই যে স্যান আছে, এই স্যান ধার দিতে হয়, পরে দাও আছে, এই দাও ধার দিতে হয়, ধার দিয়ে পরে আসতে হয়, আসে পরে সেই গাছ আর কি আমরা ঝুড়ে সেই রস কিভাবে বাইর করতে হয় সেই প্রস্তুতি নিই। হয়, নাম আছে এটার, এটার নাম হলো ফাউট।
এটার নাম কি?
আর এটা স্যান, এটা স্যান, এটা দাও, এটারে ঠোঙ্গা বলে,
আর এটা এই যে কোটা কোটা আর
এটারে বলে হচ্ছিল কুটা। এটা আমরা গাছের থেকে রস যখন পারি তখন এটাই বাদাই নিয়ে পরে আস্তে আস্তে নামি গাছের থেকে। এটা তো সালাড বস্তা, মাজায় যাতে কোথা না পাই এই জন্য।
বস্তা।
এই যে গাছগুলো ঝুড়ি, এই গাছগুলো একটাও আমার না, মানুষেরটা, তাই আমরা ঝুড়ে দিই। 2 কাটা দিলে এক কাটা তাদেরকে দিই, আর এক কাটা আমরা নিজেরা বিক্রি করি। কেউ গুড় তৈরি করে, কেউ পিঠে বানায় খায়। এই খেজুরের রস দিয়ে তোমার গুড় বানায়, গুড় বানাইলে ভাজা পিঠে হয়, শীতের পিঠে, পরে চিতই পিঠে ভিজেই খাই, ওকে ভিজেনি পিঠে বলে। গুড় তৈরি করলে আপনার 300 টাকা করে কেজি বেশি। মোটামুটি মনে করেন যে আমাদের শীতে এই একটা সিজন আমরা এইগুলো করে থাকি। আমাদের এগুলো হাটে নেওয়া লাগে না, বাড়ির থেকে লোকজন এসে কিনে নিয়ে যায়। একটা গাছ রস দিতে পারে আপনার 2 থেকে 3 মাস রস দেয়। এই গাছটা এখন আমি এই যে বাইকগুলো আছে, এই বাইকগুলো কাটবো, কাটার পরে 2 দিন পরে এসে ওই গাছটারে ছাঁচবো, ছেঁচে পরে আরও 2 দিন পরে ওই গাছটাকে কিভাবে রস আসে সেইগুলো আবার ছাঁচতে হবে।
হুম।
ছেঁচে আসে পরে নলি আছে, সে নলি পাঠাতে হবে, ঠিলে পাঠাতে হবে, পাঠানোর পরে একদিন পর সেই রস আমরা ওই গাছ থেকে। আর যত বেশি শীত পড়বে তত রস বেশি হয় গাছে, আর গরম যত গরম চলে আসলে রস গাছের রস কমে যায়, ঘোলা হয়ে যায়, পরিষ্কার হয় না।
কিংবা ঘোলা হয়ে যায়।